হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলি হচ্ছে রাখি ফ্যাশনের। আর রাখি ফ্যাশনের ড্রেস মানেই কিন্তু ভিন্ন কিছু। যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চান, একদম সবার থেকে ইউনিক ডিজাইন চান, তাদের জন্য স্পেশালি দুটি কালার চলে এসেছে আমাদের কাছে। যারা ভিডিওতে জয়েন করেছেন এই ভিডিওটা দেখা মাত্র লাইক করে দিবেন এবং ড্রেসগুলো এখন হয়তো অনেকে ব্যস্ত থাকতে পারেন, ভিডিওটা দেখতে না পারেন, অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এখান থেকে দেখে একটি ড্রেস পারচেস করতে পারবেন, যেহেতু এগুলো হচ্ছে ঈদের মেইন ড্রেস। সো অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও এগুলো পারচেস করে নিতে পারবেন। আমি ড্রেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন মিষ্টির ভিতরে এত সুন্দর একটি কালার, একদম হচ্ছে লাইট প্যাটার্নের কালার। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ড ওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে এত রাজকীয়ভাবে করা আছে, মানে এই ড্রেসগুলো দেখলে কেউ লোভ সামলাতে পারবেন না। অনেক সময় আছে না যে কিছু ড্রেস দেখা মাত্রই হচ্ছে পারচেস করতে মন চায়। আজকের প্রোডাক্টগুলো কিন্তু সেম টাইপসের dress, just have a look, এত দারুণ একটি লুকে আপনারা পাবেন, দেখা মাত্রই পছন্দ হবে। আর অর্ডার করার সিস্টেমটা কিন্তু একেবারেই সিম্পল, জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারের যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে দেওয়া আছে। কালার কম্বিনেশনটা দেখেন, একদম হচ্ছে মনের মতো একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, খুবই কমফোর্টেবল হবে। যারা রাখি ফ্যাশনের ড্রেস এখনও ট্রাই করেন নাই, এখনই বলছি ট্রাই করেন, একবার ট্রাই করলে বারবারই নিতে মন চাইবে। এই ড্রেসগুলো যেমনই ফ্যাশনেবল তেমনই হচ্ছে ইউনিক লুকের ড্রেস, একদম সবার থেকে আলাদা করে রাখবে আপনাদেরকে। এত সুন্দর একটি প্রোডাক্ট, আর প্রাইসটাও কিন্তু আমরা অনেক রিজনেবলে দিচ্ছি। আপনারা একটু কম্পেয়ার করবেন, মাঝে মাঝে কম্পেয়ার করতে হয়, কারণ আমরা যা বলছি তা ঠিক আছে কিনা। ইনশাল্লাহ আমরা ভিডিওতে যেই কথাগুলো আপনাদেরকে বলে দেই, বাস্তবে আপনি একদম হুবহু সেমগুলি পাবেন। এগুলো একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে রাখি ফ্যাশনের ড্রেসগুলো এখন বর্তমানে কত করে সেল হচ্ছে। মিনিমাম আপনাদেরকে 2500 টাকা বাজেট করতে হবে, একদম সর্বনিম্ন হলেও 2500 টাকা বাজেট করতেই হবে, কারণ এর কমে এই ড্রেসগুলো কেউ বিক্রি করবে না। সো আমরা যেহেতু হোলসেলার, that's why হচ্ছে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো একদমই হচ্ছে মানে খুব অল্প লাভে, সীমিত লাভে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2100 টাকা করে। হ্যাঁ, যারা নেবেন প্রাইস পাবেন মাত্র 2100 টাকা করে, যার যে কয় পিস লাগে। যেহেতু এটা একদমই নতুন প্রোডাক্ট, এখন স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা খুব দ্রুত অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা কিন্তু বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 2100 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।